বৃষ্টি ভেজা কলকাতায় তো অনেক ঘুরেছি, মাঝে মাঝে ট্যাক্সি নিয়ে এদিক ওদিক, কিন্তু রিসেন্টলি আমি ঘুরে আসলাম San Diego. সো আমি California তে থাকি এবং এখানে পোস্টডক জয়েন করেছি লাস্ট ইয়ার। কিছুদিন আগে ওয়ার্ল্ড সিম্পোজিয়াম হয়ে গেল Lysosomal diseases উপরে। সো সেখানে আমি সান দিয়েগোতে দিয়ে দুদিন ছিলাম ছিলাম প্রফেসরের সাথে। মানে এমনিতেই conference মানে একটা বিশাল ব্যাপার, তারপরে প্রফেসরের সাথে journey করাটা একটা কিন্তু দারুণ অভিজ্ঞতা ছিল। ম্যানচেস্টার গ্র্যান্ড হায়াতে আমাদের এই কনফারেন্সটা হয়েছিল এবং ভালো জিনিসটা হলো প্রচুর প্রচুর ভালো ভালো খাবার দাবার, ফ্রি ফুড। বেসিক্যালি আমি কনফারেন্সগুলোতে ফ্রি ফুডের জন্যই যাই। যাই হোক, সেটা হলো এটা যে ওয়ান ছিল, সকালবেলা যখন গাড়িতে উঠেছি, উঠে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো প্রফেসর আর আমি যাচ্ছি এবং তখন গাড়ির যে ওয়াইপার, মানে উইন্ডশিল্ডের যে ওয়াইপারটা, সেটা ভেঙে গেছে। তারপর সেটা ঠিক করিয়ে অনেক কষ্টে এক ঘন্টা পর পৌঁছেছি। গিয়ে দেখি বিশাল বড়, মানে গ্র্যান্ড হায়াত বুঝতেই পারছো, বিশাল বড় হোটেল। সো প্রথমবার আমার হায়াতের এক্সপিরিয়েন্স। গিয়ে দেখলাম বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক সায়েন্টিস্ট, অনেক রিসার্চার এসছে এবং তার মধ্যে আমিও অ্যাকোমোডেট করার চেষ্টা করছিলাম। এটা আমার একটা ছোট্ট সুন্দর ব্যাগ যেটা আমি কিনেছি রিসেন্টলি। যাই হোক, খুবই বড় হোটেল। মানে মোটামুটি আমার ধ্যানটা কনফারেন্সের থেকে আশেপাশের যে ওয়েদার, তারপর খাবার দাবার, ঘোরাফেরা, এগুলোতেই বেশি ছিল। তা এখানে একটা খুব সুন্দর ছোট ব্যালকনি ছিল যেখানটায় বসে কফি খাওয়ার মতন, নেটওয়ার্কিং করার মতন খুব সুন্দর একটা অপরচুনিটি ছিল। তো বিগত বছর মানে দু হাজার তেইশে আমি পোস্টডক জয়েন করি। আমি Lysosomal disease একটা সানফিলিপো সিনড্রোমের ওপর কাজ করছি। তো বেসিক্যালি আমি স্টেম সেলটাকে জেনেটিক্যালি মডিফাই করে নানান ধরনের ডিজিজ ট্রিটমেন্টের এখন সেই কাজটা করছি। তো হোটেলের বাইরে দিয়ে খুব সুন্দর একটা আবহাওয়া ছিল তখন সেদিন, ঝড় বৃষ্টি হচ্ছিল। আর এটা আমি হচ্ছে বারবার এখানে সেখানে যেখানেই পারছি ক্যামেরা নিয়ে, মানে ক্যামেরা নিয়ে মানে আমার যে নতুন ফোন কিনেছি ফোরটিন প্রো আইফোন, সেটা নিয়ে বেসিক্যালি ভিডিও করে বেড়াচ্ছিলাম। বেশিরভাগ মানুষই কিন্তু মোটামুটি কনফারেন্সের মূল যেটা কাজ সেটা হলো যে লেকচারগুলো হয় বা যাদের রিসার্চ পাবলিকেশন হ্যানা ত্যানা সেগুলো নিয়েই ব্যস্ত ছিল। আমি তো আমার প্রফেসরের সাথে ব্যস্ত ছিলাম বা মোটামুটি খাবার দাবার ঘোরাফেরাতেই। এটা হোটেলের বাইরেটায়, সেখানে আমরা কিছুক্ষণ হেঁটে হেঁটে একটা জায়গায় গিয়ে পৌঁছলাম। সেখানে ইটালিয়ান খাবার খেলাম, because আমার প্রফেসর ইটালিয়ান এবং আমার আমিও বিগত চার বছর ইটালিতে ছিলাম এবং সেই সূত্রে আমার ইটালিয়ান খাবারের কাছাকাছি আসা, ভালোবাসা সব কিছু। তো গ্র্যান্ড হায়াতটা খুব সুন্দর জায়গায় লোকেটেড, কারণ একদম সমুদ্রের পাশে। আর এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছ এখানে তোমরা, সেখানে এগুলো দিয়ে মোটামুটি মাছ ধরার ট্রলার এগুলো। এই ছোট্ট জায়গাটায় আমরা গিয়ে বসে খুব সুন্দর খাবার দাবার খেলাম।
জোস ক্র্যাব ক্লাব এরকম কিছু একটা নাম ছিল, যাই হোক। তো আমার পিএইচডির সময় প্রফেসরের সাথে এত আমার মানে ঘোরাফেরা কথাবার্তা হয়নি, কারণ তখন প্রথম আমি ইটালিতে গেছি। বাট এইখানে এসে আমার সুপারভাইজার ভীষণ ভালো একজন মানুষ। যাই হোক, তো আমি আমার ব্লগিংয়ে ব্যস্ত এবং আমার ফোনের খুব একটা বেশি চার্জ থাকে না, because আমার দুটো ফোন, যেটা মানে আগের ফোন যেটা রয়েছে আইফোন টেন, সেটা চার্জ থাকে না। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় চার্জিং পয়েন্ট রয়েছে, মানে বেসিক্যালি পাগলামি করা, মানে পড়াশোনার থেকে আমার মন বেসিক্যালি এই খাবার দাবার ঘোরাফেরার উপরেই বেশি অবশ্যই। যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর ডেকোরেটেড, অবশ্যই হায়াতের মতন জায়গা তো ডেকোরেটেড তো ভালো হবেই। এবং আমি নানান জায়গায় এখন ওয়েট করছি, কারণ ওখানে সিনেমাও চলছিল, মানে বেসিক্যালি ওখানে ভেতরে সিনেমা চলছে, খাবার দাবার হচ্ছে, কি হচ্ছে না সেটা শুধু জিজ্ঞেস করো। যাই হোক, এটা ছিল ডে ওয়ান এবং প্রথমে কিছু লেকচার সিরিজের পর আমরা চলে আসি একটা পোস্টার সেশনের মতন একটা জায়গায়। সেখানে খাবার দাবার অবশ্যই ছিল এবং এই মহিলাটা সানোফি যে কোম্পানি, সেখান থেকে ওরা এটা মানে প্রমোট করার জন্য কফি এবং নানান ধরনের ম্যাকারনস টাইপের ছিল। এবার আমি প্রথমে এতটাই পাগল, ওখানে স্যাম্পেল হিসেবে প্লাস্টিকের এই যে ম্যাকারনগুলো রয়েছে এগুলো প্লাস্টিকের, আমি এগুলো একটা তুলতে গিয়েছি এবং মহিলা আমাকে বলছে এটা প্লাস্টিকের, আপনাকে আমি অ্যাকচুয়ালটা দিচ্ছি। তারপরে এই যে কফিটা দেখছো, এটাকে আমাকে বললো যে তোমার ফেস প্রিন্ট করা হবে। যাই হোক, একটা ভুল ভাল করেছে, কিচ্ছু ফেস প্রিন্ট হয়নি। তো এই সেশনটায় মোটামুটি একটা পোস্টার সেশন থাকে এবং প্রচুর অনেক শয়ে শয়ে পোস্টার ছিল, ঘুরে ঘুরে দেখছিলাম আমার কাজ রিলেটেড যেগুলো ছিল সেগুলো জিজ্ঞেস করছিলাম গিয়ে কার কী কাজ। তো এবার আমি প্রেজেন্ট করিনি because আমি জাস্ট ছ মাস মতন হয়েছে জয়েন করেছি। সো এই যে পোস্টারের কিছু লোকজন, আমরা বেশ এনজয় করছিলাম। এই দুজনই আমার ল্যাবমেট। যাই হোক, তো এখানেও মোটামুটি খাওয়া দাওয়ার উপরই বেশি নজর ছিল আমার মনে হয় যেটা। আর এটা হলো আরেকটা জায়গায় আমরা চলে এসেছিলাম খাবার দাবার খেতেই অবশ্যই। এটা মানে আমরা যেখানে ছিলাম আর কি রাত্রে, তো এখানে ভালো দেখলাম দুটো ওয়াইন দিয়েছে। এটা আমরা সোফিয়া হোটেল নামে একটা হোটেলে ছিলাম, দুটো ভালো ওয়াইন দিয়েছে দেখলাম, কিন্তু সেইগুলো নিয়ে আসিনি কারণ ভীষণ ভারী এবং আমার মনে হলো যে সেগুলো একটু চিপ, মানে বাইশ ডলার লেখা রয়েছে কিন্তু আমার মনে হলো চিপ। যাই হোক, আমরা তারপরে খেতে আসলাম ডিনারে এই সুন্দর জায়গাটা। এটা হলো কিং অ্যান্ড কুইন কাতানিয়া নামে সান দিয়েগোতে একটা হোটেল। এটা আমার মনে হয় যে একটা স্প্যানিশ হোটেল, কারণ স্প্যানিশ I mean Spanish মানে কি স্প্যানিশ ভাষায় ওরা কথা বলে, বাট মেক্সিকান হোটেল। তো এই নিয়ন আলোগুলোতে কিন্তু দারুণ লাগছিল। সো কিছুক্ষণ পরে দেখতে পারবে যে চশমা পরে দেখছি যে চশমাটা পর্যন্ত একটা নিয়ন আলোয় একটা কীরকম একটা কিছু ব্যাপার হয়ে গেছে। যাই হোক, খাবার দাবারগুলো ভীষণ ভালো ছিল। এখানে প্রচুর এরা গেম দেখে, মানে যেখানেই এখানে রেস্টুরেন্টে যাই সবসময় একটা না কিছু স্পোর্টস চলছে। সো এই যে আমার চশমাটা এরকম হয়ে গিয়েছিলো, ভীষণ হাসি পাচ্ছিলো আমার। তারপরে তো হনুমানের মতো লাগছে, জাস্ট হনুমানের মতন। তারপর এই মার্টিনিটা নিলাম, এটা টাকিলা একটা ব্লেন্ডেড মার্টিনি ছিল। আরও কিছু ফুড নিলাম যেগুলো আমি নাম জানি না, because Mexican food. যেটা একটা নাম জানি সেটা হলো ট্যাকোস, যেটা এই পাগলামিগুলো করছিলাম। এই যে চিকেন ট্যাকোস নিয়েছিলাম, দারুণ দারুণ রেস্টুরেন্টের, মানে আমি রিভিউ খুব ভালো দিয়েছি, দারুণ খাবার দাবার খেয়েছি। মানে বুঝতেই পারছো কনফারেন্সের থেকে খাবার দাবারের প্রতিই বেশি নজর ছিল, আর অ্যাটমসফিয়ারটাও খুব ভালো ছিল। যাই হোক, তারপর সিরিয়াস জিনিসে ফিরে আসা। এটা হলো আমাদের ল্যাবমেটদের একটা ছবি, আমরা এখানে সেখানে ছবি তুলে বেড়াচ্ছিলাম। এটা আমাদের এক্সটেন্ডেড ল্যাবমেটস দের ছবি। তো তারপরের দিনে যখন শুরু হলো, শুরুটা অবশ্যই পড়াশোনা দিয়ে, মানে ভালো রিসার্চ দিয়ে হয়, কিন্তু তারপর আমি সেই ব্লগিংয়েই মোটামুটি চলে আসি। এখানে এখানে তো আমি সেকেন্ড দিন একটা ব্ল্যাক পরেছিলাম, আর ফার্স্ট দিন দেখতেই যেটা পেয়েছো তোমরা, একটা অ্যাশ কালারের ব্লেজার পরেছিলাম, যেটা এই কনফারেন্সের জন্যই আমি বেসিক্যালি কিনেছিলাম, because আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে একটা অ্যাশ কালারের ব্লেজার। যাই হোক, এটা হলো সেকেন্ড দিন। এখানে কিছু অবশ্যই সেকেন্ড দিনেও প্রচুর ফটো, ভিডিও, খাবার দাবার, ঘোরাফেরা অনেক কিছু ছিল। মানে কনফারেন্সটা ছিল মোটামুটি পুরোপুরি এক সপ্তাহের, কিন্তু আমি ছিলাম সেখানে মাত্র দুদিন, because আমি যে ধরনের সেল কালচারগুলো করি সেগুলোতে মানে দুদিনের বেশি রাখা যায় না, মানে খাবার দিয়ে আসতে হয়, আবার গিয়ে ওদের খাবার দিতে হয়। ভীষণ হেকটিক কাজ, দিনে মোটামুটি দশ ঘন্টা কাজ। যাই হোক, কিছু ছবি সেশন আমিও করে নিয়েছি, এবং স্পেশাল জিনিস যেটা এই পোস্টার সেশনের মধ্যেই এই খাবার, এটা হলো পোস্টার সেশনটার ভেতরে সেকেন্ড দিনের, এটা হলো কিছু ইয়গার্ট টাইপের ছিল। আমি ভেবেছিলাম আইসক্রিম টাইপের হবে, কিন্তু না, আইসক্রিম আমি পাইনি। এটা পরে খেয়ে দেখি ইয়গার্ট, সেজন্য পুরোটা ভালো করে খেতেও পারিনি। সেকেন্ড দিনেও অনেক পোস্টার ছিল যেগুলো ভীষণ আমার ইন্টারেস্টিং লেগেছে। আমার যে disease M P S three Sanfilippo syndrome, সেটা নিয়েও কিছু কিছু কাজ করছে লোকজন। কিন্তু আমি এখানে পড়াশোনার কথা বলতে আসিনি, রিসার্চের কথা বলতে আসিনি, এটা আমি নেহাত একটা ঘোরাফেরার গল্প নিয়ে এসেছি। তো এইবার দেখতে পাচ্ছ মোটামুটি একটা যেখানে সেখানে দাঁড়িয়ে ফটো টটো তোলা হয়ে গেছে আমার। এটা বিদঘুটে লাগছে আমি জানি না, সেজন্য এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছি।
দুপুরবেলা তারপর সেকেন্ড দিনে চলে গেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো ইন্ডিয়ান প্যালেস বলে একটা একটা রেস্টুরেন্ট ছিল, মোটামুটি পাঁচ ছ কিলোমিটার দূরে হবে এরকম একটা জায়গা। আমি আমার একটা ফ্রেন্ড মিলে, কারণ তার ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার ইচ্ছা ছিল, যদিও আমার ইন্ডিয়ান বাইরে গিয়ে খেলে মোটামুটি একটা পাতা পায়খানা টাইপের হয়ে যায়। যাই হোক, এই যে স্ক্রিপ্টসটা দেখলে সেটা একটা সান দিয়েগোর বা মানে ইউএসের একটা বড় ইনস্টিটিউট, রিসার্চ ইনস্টিটিউট। ইউজুয়ালি আমি যেটা খাই ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে সেটাই অর্ডার দিয়েছি। সেটা হলো ওই ঘুরে ফিরে ওই চিকেন টিক্কা মশালা, চিকেন কোরমা, এইগুলোর মধ্যেই থাকে, গার্লিক নান, রাইস, এগুলোর মধ্যেই থাকে। তো এই রেস্টুরেন্টটা বেশ বড় ছিল কম্প্যারি মানে comparing to other restaurant, because আমার মনে হলো যে এটার ইন্টেরিয়ার ডেকোরেশনটাও ভালো, বাট এখানে বিদঘুটে কিছু লোকজনের পিকচার ছিল যেইগুলো আমার মনে হয় না ইন্ডিয়ান। যাই হোক, তারপর একটা সুন্দর ওয়াটারফলসও ছিল, আমরা অর্ডার দিয়ে ফেললাম। আমার ফ্রেন্ড আমাকে নামিয়ে দিয়ে গাড়িটা পার্ক করে তারপরে এসছে। তো এই যে আমরা এইটা মোটামুটি অর্ডার দিয়েছিলাম, আমি বিশেষ কিছু খেতে পারিনি, কিন্তু তার মোটামুটি ইন্ডিয়ান খাবার অভ্যেস আছে এবং সে খেয়েও মানে ভীষণ আপ্লুত, এবং তার হাজব্যান্ডও খুবই ভালোবাসে ইন্ডিয়ান খাবার, সেই জন্য অল্প কিছুটা খেয়ে আবার সে বাড়ি নিয়ে গেছিলো। মানে আমি সাজেস্ট করলাম যে তুমি নিয়ে যাও হাজব্যান্ডের জন্য, তার ইন্ডিয়ান খাবার খুব ভালো লাগে, আমি তো নর্মালি জানি। যাই হোক, কনফারেন্সে ফিরে এসে আবার একটা উদ্ভট খাবার খেয়েছি, সেটা হলো কফির সাথে এই শ্রিম্পের একটা কীরকম পাকোড়া টাইপের দিয়েছিল। তো এই এই পার্টিকুলার পোস্টারটা খুব ইন্টারেস্টিং ছিল। আমার প্রফেসর বলেছে যে দেখে আসো, বাট মানে ওই ছবি তোলার মতন দেখে আসা ওই হলো। তারপর ফিরে এসে সন্ধ্যাবেলা নাগাদ বেশ ভালো খাবার দাবারের একটা আয়োজন ছিল।
সেখানে মেক্সিকান ছিল, ইটালিয়ান ছিল, এবং একজন বলছে ডিসাইড করা ভীষণ কঠিন যে ইটালিয়ান খাবে না মেক্সিকান খাবে। তো আমি বললাম যে সবই ট্রাই করব। আর ডেজার্টে মোটামুটি খুব মিষ্টি এদের কিছু থাকে না, এটা একটা পুডিং টাইপের ছিল দু তিন রকমের, সেগুলোও আমি ট্রাই করেছি। এবং কনফারেন্স রুমে খাবার দাবার নিয়ে বসে তারপর মানে কনফারেন্সের কথাবার্তা শোনা শুরু করেছি এবং সাথে খাবার খাচ্ছি। এবং আমার দেখ পরবর্তীকালে দেখলাম অনেক এরকম অনেকেই করছে। এই সামনে যে মেয়েগুলোকে দেখছো এরা সব সবাই ফরেনার এবং এক গাদা ফুড নিয়ে এসে শুরু করে দিয়েছে খাবার দাবার। যাই হোক, সন্ধেবেলা কিন্তু পরিবেশটা খুবই মনোরম ছিল। আজকেই ফিরে যাওয়ার পালা। তার আগে দেখতে পাচ্ছ যখন সন্ধে নেমে এসছে, সান দিয়েগোর এটা কোস্টাল এরিয়ার ধারে খুবই সুন্দর পরিবেশ ছিল। সেদিন খুব একটা বেশি বৃষ্টি ছিল না, because আসার দিন এখানে আমরা ভীষণ বৃষ্টি পেয়েছি। যাওয়ার দিন কিন্তু পরিবেশটা খুবই ভালো ছিল। এই রেস্টুরেন্টে খেয়ে দেয়ে তারপর ফেরার কাহিনীটা খুবই কষ্টকর, কারণ পরের দিন থেকে আবার ল্যাবের কাজ শুরু হয়ে যায়। তো সন্ধেবেলা যখন ফিরে আসছি তখন সান দিয়েগো থেকে খুবই সুন্দর একটা অ্যাটমসফিয়ার ছিল এবং রাস্তাও একদম পরিষ্কার ছিল, খুব একটা অসুবিধা হয়নি। এটা হলো সুন্দর সান দিয়েগোর। আর পরের দিন আমার প্রফেসরের বার্থডে ছিল, সো দুটো কেক আনা হয়েছিল, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, যদিও এটা কনফারেন্সের পার্ট নয় অবশ্যই। উনি কেক কেটেছেন এবং মানে উনি প্রচণ্ড হেলথ কনসিয়াস, এটা উনি বলেন, কিন্তু যখনই ওনাকে কিছু দেওয়া হয় মিষ্টি টাইপের তখন উনি মানা করেন না। তো উনি খুবই একটা সুন্দর এবং পরিপাটি মহিলা, ভীষণ ইন্টেলিজেন্ট, খুবই ভালো মেন্টার, মানে আমি এর থেকে ভালো মেন্টার আগে আর পাইনি। সো কেকগুলো আমরা আত্মসাৎ করলাম। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, ভালো থেকো, tata.
A part of me is gone. I don't ask how and I don't ask why. Mining for jewels in the mountains. No one in town wants to buy them. And time gets you thinking, thinking gets you crying.
You're searching for a friend, but you're too busy trying. Gray eyes, gray eyes, feeling blue.